হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা পিঠের রেসিপি শেয়ার করব, সেটা হলো সুজির পিঠে। তো এখানে শুকনো খোলায় প্রথমে সুজিটা ভেজে নেওয়া হচ্ছে। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে সুজিটা দিয়ে দেওয়া হয়েছে। এখন সুজিটা ভেজে নেওয়া হচ্ছে। তো সুজিটা ভাজা হোক, তোমাদের দেখাচ্ছি। তো সুজিটা হালকা নেড়ে নেওয়া হয়েছে, এখন জল দিয়ে দেওয়া হচ্ছে। পরিমাণ মতন দেওয়া হবে। নুনটা দেওয়ার পর সুজির সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা দেখো, সুজিটা এইভাবে ভালোভাবে একটু নরম করে কড়ার মধ্যে ভালোভাবে তৈরি করে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা দেখো, এটা ভালোভাবে কড়ার মধ্যে তৈরি করে নেওয়া হয়েছে। এটা নামিয়ে নেওয়া হলো। এখন ঠান্ডা হবে এটা, তারপর তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, এখন আমাদের এটা যেটা সুজির এটা মণ্ডটা আমরা বানিয়েছিলাম সেটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এখন হাতে অল্প সর্ষের তেল নিয়ে এখন ভালোভাবে সুজির যে ডোটা আমরা রেডি করেছি সেটা ভালো করে এখন মেখে নেওয়া হচ্ছে। তো এটা খুব একদম ঠান্ডা অবস্থায় মাখলে হবে না, হালকা গরম অবস্থায় এইভাবে মাখতে হবে হাতে তেল দিয়ে, নয়তো চিটে যেতে পারে। তো এটা এইভাবে ভালোভাবে মেখে নেওয়া হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, আমাদের সুজির ডোটা যেটা আমরা রেডি করেছিলাম সেখান থেকে এরকম বড় বড় করে আমরা লেচি কেটে নিচ্ছি পিঠে বানানোর জন্য। তো এই পিঠেটা তোমরা চালের গুঁড়ো দিয়েও করতে পারো, কিন্তু আজকে আমরা সুজি দিয়ে বানিয়ে দেখাচ্ছি তোমাদের। তো এগুলো এইভাবে লেচি কেটে নেওয়া হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, আমরা যে সুজির লেচিগুলো কেটে রেখেছিলাম সেই সুজির লেচিগুলো থেকে একটা লেচি এভাবে নেওয়া হয়েছে। অল্প হাতে তেল নিয়ে এখন এটা বেলে নেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছ যেরকম করে রুটি বেলা হয় ঠিক সেইভাবেই বেলা হচ্ছে পাতলা করে। তো সাইডগুলো দেখো একটু সমান করে দেওয়া হচ্ছে, ওই জন্য সাইডগুলো বাদ দিয়ে দেওয়া হচ্ছে।
এইভাবে আমরা স্কোয়ার বা চারকোনো শেপে এইভাবে করে নিলাম। এরপর দেখো উপর থেকে নারকেলের পুরটা দিয়ে দেওয়া হচ্ছে, এইভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা দেখো, আমরা একটা পাত্রের মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এখন গ্যাসটা অন করে জলটা ফুটতে দিচ্ছি, যেহেতু পিঠেগুলো দমে বা ভাপে বসানো হবে সেই জন্য। তো এই জলটা গরম হোক। আর এপাশে হাতে তেল নিয়ে নেওয়া হয়েছে। যে থালাটাতে আমরা পিঠেগুলো ভাপিয়ে নেবো বা দমে বসাবো সেই থালাটার ওপর তেল ভালোভাবে মাখিয়ে নেওয়া হলো। আর এপাশে দেখো পুরো নারকেলের পুরটা এইভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে। এখন দেখো কিভাবে পিঠেগুলো মুড়ে নেওয়া হচ্ছে। তো দেখো এই রকম করে আমরা পিঠেগুলো রেডি করব। দেখতে কিন্তু অনেকটা পাটিসাপটার মতনই দেখানো, মানে দেখতে লাগছে। তো এটা সুজির পুর দিয়ে বানানো হয়েছে। তোমাদেরকে আরেকটাও এইভাবে আমরা বানিয়ে দেখাচ্ছি কিভাবে বানানো হবে। তো প্রথমে দেখো একটা লেচি নিয়ে এইভাবে একদম রুটির মতন প্রথমে পাতলা করে বেলে নেওয়া হবে। আবারও এরকম চারধারটা সমান করে কেটে নেওয়া হচ্ছে। এতে দেখতেও ভালো লাগবে আর মোড়ার সময় মুড়তেও সুবিধে হবে, সেই জন্য এরকম চারকোনা করে কেটে নেওয়া হচ্ছে। এরপর আমরা উপর থেকে নারকেলের পুরটা দিয়ে দেব। দেখো আমাদের দুটো কিন্তু বানানো হয়ে গেছে। এইভাবে কিন্তু আমরা সমস্ত পিঠেগুলো বানিয়ে তোমাদের দেখাচ্ছি। জল ফুটতে দিয়েছিলাম, সেটা ভালোভাবে ফুটে গেছে। এখন যে পাত্রটাতে আমরা দমে বসাবো সেই পাত্রটার উপর হালকা তেল মাখিয়ে রেখেছিলাম। এখন দুটো পিঠে এভাবে দিয়ে আমরা ঢাকা দিয়ে এখন কিছুক্ষণ রাখবো, তারপর তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, আমরা যে সুজির ডোটা বানিয়েছিলাম সেটা থেকে তো পিঠে তো বানানো তো তোমাদের দেখাচ্ছি, সাথে সাথে সুজির রুটি কীরকম হয় সেটাও কিন্তু তোমাদের সাথে একই ভিডিওতে শেয়ার করে দিচ্ছি। তো এখানে দেখো একদম রুটির মতন বেলে নেওয়া হয়েছে। আর এটা কিন্তু জালি লাগে না সেকার জন্য, তাওয়াতেই কিন্তু রুটিটা ফুলে যায়। তোমাদের প্রথম থেকে আরেকবার দেখাবো। তো এই রুটিটা এখন দেখো বেলা হয়ে গেছে এবং তাওয়ার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তো এটা এক পিঠ হয়ে গেলে উল্টে নেওয়া হবে, দেখাচ্ছি তারপর তোমাদের। যেগুলো বানানো হয়েছিল সেগুলো থেকে ছোটো ছোটো করে যেরকম রুটির লেচি যে শেপের হয় সেইভাবে করে নিয়ে এখন রুটি শেপে এটা বেলে নেওয়া হচ্ছে। বেলার সময় কিন্তু শুকনো আটাই ব্যবহার করা হচ্ছে, যেরকম রুটি তোমরা বেলো সেইভাবেই কিন্তু বেলা হচ্ছে। দেখো একটা দিক কি সুন্দর মানে হয়ে যাওয়ার পর উল্টে দেওয়া হয়েছে, অটোমেটিকলি কিন্তু রুটিটা ফুলে যাচ্ছে, কোনো কিছু জালি ব্যবহার করতে হচ্ছে না। এইভাবেই কিন্তু আমরা সমস্ত রুটিগুলো বানিয়ে নেব। তো এখানেও দেখো আরেকটা এই যে বেলা হচ্ছে।
তোমরা কিন্তু এইভাবে রুটি মানে আটা ময়দার পরিবর্তে সুজির রুটিও কিন্তু বানিয়ে খেতে পারো, খেতে খুবই ভালো হয়। সমস্ত তরকারির সাথে তোমরা এটা সার্ভ করতে পারো বা পরিবেশন করতে পারো। একদম রুটি যেরকম নরম হয় ঠিক সেই রকমই কিন্তু এই সুজির রুটিও কিন্তু সেভাবেই বানানো হয় এবং সেভাবেই কিন্তু খেতেও খুবই সুস্বাদু হয়। তো দেখো এই রুটিটাও কিন্তু হয়ে গেছে, এই যে কি সুন্দর ফুলে গেছে দেখো। এই রুটিগুলোতে কোনো কিন্তু জালির ব্যবহার করা হয় না, এগুলো তাওয়ার মধ্যেই এইভাবে ফুলে যায়। তো এটাও তৈরি হয়ে গেল, এবার উঠিয়ে নেওয়া হবে। তো রুটিগুলো একইভাবে বানিয়ে নেব। এপাশে দেখো বন্ধুরা, আমাদের রুটিগুলোও কিন্তু একইভাবে করে নেওয়া হচ্ছে। আর যেটা মেন আমাদের আজকে আকর্ষণ ছিল সুজির পিঠে, যেটা আমরা দমে বসিয়েছিলাম, সেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। কি করে বোঝা যাচ্ছে, এই যে গায়ে দেখো তেল তেলে ভাবটা চলে এসছে, এর মানে কিন্তু ভালোভাবে ভাপানো হয়ে গেছে। একদম দেখো যেন যেরকম পাটিসাপটা আমরা বানাই ঠিক তেমনি কিন্তু দেখতে হয়েছে। এখন আমরা পিঠেগুলো নামিয়ে নেব। দেখো আমরা আরেকটা পিঠেও এভাবে দমে বসিয়ে দিয়েছি। তো এটা এখন ভালোভাবে দমে বসানো থাক, তারপর তোমাদের দেখাচ্ছি। আর যে দুটো আমরা প্রথমে দমে বসিয়েছিলাম সেই পিঠে দুটো কিন্তু দেখো থালার মধ্যে আমরা পরিবেশন করে নিয়েছি। কত সুন্দর দেখতে লাগছে। তোমরা এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবে, অবশ্যই খেতে খুবই তো টেস্টি হয়। তোমরা নিজেরা খেয়ে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে পিঠেগুলো। তো আজকের পিঠে রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের চ্যানেলের নাম হলো পার্বতী পৈরা, অবশ্যই সেটা সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, ভিডিওগুলোতে লাইক দেবে, কমেন্ট করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। ধন্যবাদ।
তুমি অন্ধকার হয়ে।
তো বন্ধুরা দেখো, আমরা যে সুজির পিঠেটা বানিয়েছিলাম তো সেটা তখন তোমাদেরকে দেখিয়েছিলাম, পুরো পাটিসাপটার মতন দেখাচ্ছিল। তো ওইভাবে তো খাওয়া সম্ভব নয়, সেই জন্য পিসগুলো এইভাবে পিঠেগুলো বানানোর পর মানে যখন ভাপে বসানো হয়েছিল এরকমভাবে কেটে নেওয়া হয়েছে। ঠিক দেখো যেরকম আমরা পিস কাটা কেকগুলো যেরকম দেখতে লাগে ঠিক সেই রকম দেখতে হয়েছে। এইভাবে আমরা পরিবেশন করব যাতে খেতেও সুবিধে হবে, সেইভাবে যেন কেটে নেওয়া হয়েছে। তো এটা তখন তোমাদের দেখানো হয়নি, তাই এটা পরে দেখিয়ে দিলাম। এই একটা প্লেটে পরিবেশন করা হয়েছে, সাথে দেখো এই প্লেটে পরিবেশন করা হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই।